ড্রেজার দিয়ে কারা মাটি ভরছে এটা পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন জানে না, এটা হতে পারে না। আজকে ড্রেজার থাকুক বা না থাকুক, ড্রেজার যেন আড়িয়াল বিলে আর না আসে, আপনি সেই ব্যবস্থা গ্রহণ করবেন এবং আপনি নিয়মিত তদারকি করবেন। এবং এই নিয়মিত তদারকিতে আপনি প্রয়োজনে এলাকাবাসী, সংবাদকর্মীদেরকে যুক্ত করবেন। আমরা এইটার কিন্তু আপনার কাছে নিয়মিত রিপোর্ট চাইবো। আপনি প্রতি 20 দিন পর পর আমাদেরকে জানাবেন যে আপনি কতবার লোকে গেছিল এবং কোনো ড্রেজিং হচ্ছিল না। আপনাদের কাছে অনুরোধ, কোথাও ড্রেজিংয়ের সংবাদ পেলে আমাদেরকেও জানাবেন, ডিসি মহোদয়কেও জানাবেন। এখানে মৎস্য কর্মকর্তা আছেন, আমি জানি না যে তিনি কতদিন এখানে ড্রাইভ দেন নেটগুলো সরিয়ে ফেলতে। এই নেটগুলো আপনাকে সরাতে হবে, এটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে। আপনার যদি আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা লাগে আমাদেরকে বলবেন। মাটির উপরিভাগ স্টোলেন হয়ে যাচ্ছে, চুরি করে নিয়ে যাচ্ছে ইটভাটায়। ডিসি মহোদয় আমাদেরকে তালিকা দেন যে কয়টা ইটভাটার মধ্যে কয়টাকে আপনি লাইসেন্স দিয়েছেন আর কয়টা ইটভাটা অবৈধ। আমাদের জন্য অপেক্ষা করবেন না, অবৈধ আপনার লাইসেন্স নেই, পরিবেশের ছাড়পত্র নেই, এমন ইটভাটা আপনি নির্দ্বিধায় ভেঙে দেবেন। এটা আপনার আইনি ক্ষমতা এবং আইনি দায়িত্ব।